শুনছো? কোথায় গেলে? বলি শোনো, এই দেখো, তোমার সঙ্গে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো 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 বলো।
বলছিলাম এই হচ্ছে না হবে না হবে না হচ্ছে না করে করে দাদাবাগে মিনিয়ে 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 মাত্র 16টা মেয়ে হয়েছে।
আরে তো মানুষ না জিসিবি গাড়ি রে? হ্যাঁ,
মানে বুঝতে পারলাম না।
কত ছেলে হলে একটা মানুষের কত ছেলে হয়?
আরে এ কি আমার খেলা? এই যে কুদরতের খেলা গো, কুদরতের খেলা।
এই কুদরতের দোষ দিস না কিন্তু, কুদরতের দোষ নেই, এ তো সুরসুরি বেশি।
এই দেখো, বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। আমার শ্বশুর মানে তুমি শুধু আমার শ্বশুর রাখো। দেখো, আমাদেরকে গুরুদেবরা বলেছে যদি নারীদের নারী কাটা হয় তাহলে পূজা হবে না, রোজা হবে না। তাহলে আমি কি করবো বলো তো?
তুমি কি করবে সেটা তোমার ব্যাপার।
কিন্তু জানো, আর একটা সুখের সংবাদ আছে।
কি বলো তো?
এই 16টা মেয়ে মরতে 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 মাঝে মাত্র 4-5টা বেঁচে আছে, কিন্তু এর মধ্যে দাতা বাবা সাড়া দিয়েছে গো।
কি সারা? ওরে আমার তাহলে ভাগ্য খুলে গেছে, স্বয়ং দাতা বাবা সংবাদ দিয়েছে।
কি দিয়েছে জানো?
কি দিয়েছে?
এখনো 4 মাসের আমি গর্ভবতী।
এ শালি, আরে মান সম্মান আর কিছু তো রাখবি না।
I I I, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবে না, একদম জ্ঞান দেওয়ার চেষ্টা করবে না। 16টা মেয়ে যখন হয়ে গেছে, মরে ধরে কয়েকটা বেঁচে আছে, এবার যদি ছেলে হোক বা মেয়ে হোক কোনোটাই কম নেই। যে বাপের 5টা মেয়ে সে বাপ শান্তিতে আছে, আর যে বাপের 3টে ছেলে সেটা কখনোই শান্তি নেই। এই যে গীতার 3টে ছেলে, এখনো পর্যন্ত গীতা খেটে খায়। আর কল্যাণীকে দেখেছো? কল্যাণীকে দেখেছো? তার 3টে মেয়ে, ঠিক যেমন বুক ফুলিয়ে বেড়াচ্ছি।
গিন্নি সত্যই তুমি বলেছ, এ হচ্ছে ঈশ্বরের দান। কিন্তু একটা কথা কি জানো
এক থেকে না 100টা বলো গো। এই নাও, তুমি এটা ধরো, 100টা বলো।
গিন্নি রে, আমাদের ছেলে মেয়েরা বাড়িতে এখন নেই, ওদের আসার সময় আমাদের যাওয়ার সময়।
বলো
তাই বলছি গিন্নি, মেয়েরা বাড়িতে কেউ নেই, তুমি আর আমি সেই পুরোনো দিনের কথাগুলো আবার আমাদের উতলে উঠছে।
বলো বলো বলো।
তোমাকে নিয়ে আমার মনে হচ্ছে নতুন করে তুমি আমি বাসর ঘর করি, বাসর ঘর করি।
কি মরণ? বুড়োর কথা শোনো, বলছে নতুন করে বাসর ঘর করি। শোনো, বাসর ঘর করো আর যাই করো, প্রকৃত প্রেম যদি না থাকে তাহলে বাসর ঘরেও শান্তি নেই, এমনিতেও শান্তি নেই।
তুমি প্রেম দেখাচ্ছ, দেখবে প্রেম কাকে বলে।
তুমি জানো?
দিল মে মোহব্বত হ্যায়, আঁখোं में প্যার,
ও বাবা, সেটা আবার কি?
গিন্নি, এই পাথর চাপড়ি দাতা সাহেবের মেলাতে বকে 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 আমাদের গলা গেছে রসাতলে।
কখনো না, বাবার কৃপা হচ্ছে আলাদা, গলা বসলো বাবা কিন্তু গান শোনে। তাই বলছি, কি বলছো সেটাই বলো।
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार।
दिल में मोहब्बत में आंखों में प्यार, दिल में मोहब्बत में आंखों में प्यार,
तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार। चाहा तो बढ़ता है आ पहली बार, चाहा तो बढ़ता है आ पहली बार है, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार। मेरे बातों में तेरे बातों में खोया हुआ रह तेरे यादों में। मेरे बातों में तेरे बातों में खोया हुआ रह तेरे यादों में। बिन तेरे मुझे दूर जाना नहीं, एक पल भी मुझे दूर जाना नहीं। हर वक्त मिलता है आ पहली बार, हर वक्त मिलता है आ पहली बार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार।
मेरे बातों में तेरे बातों में खोया हुआ रे तेरे अदों में।
तेरी बातों में दिल में खोया हुआ तेरी बातों में।
मेरे बातों में तेरे बातों ने खोया हुआ रह तेरे अदों में। बिन तेरे ये मुझे दूर जाना नहीं, एक पल भी मुझे दूर जाना नहीं। हर वक्त तो मिलता है पहली बार, हर वक्त तो मिलता है पहली बार, तुझको ही चाहा ओ मेरे यार, तुझको ही चाहा ओ मेरे यार। चाहा तो बढ़ता है पहली बार, चाहा तो बढ़ता है पहली बार, तुझको ही चाहा है ओ मेरे यार, तुझको ही चाहा है ओ मेरे यार। এই মেয়েগুলো কোথায় আছে? ডাক, মেয়েগুলোকে ডাক।
দাঁড়াও, দরজা খুলে দেখি। না, ওটা ধরো।
ও মা,
এই হারাম। ও মা গো, আমি কি করব গো? আমি আনন্দেতে কাপড় তুলে নাচতে লাগি গো গো গো। আমার মেয়ে এইছে, আমার মেয়ে এইছে। বলি মা,
হ্যাঁ, এই কাকে ডাকছিস, কাকে ডাকছিস? দাঁড়া রে, দাঁড়া রে হসপটি, ওরে হসপটি বসে আমাকে দাঁড়া রে, বসে আমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া। কাকে ডাকছিস?
এই শোনো, আমার হৃষ্টপুষ্ট যৌবনালা মেয়েরা এসেছে, গালাগালি মোটে করবে না।
হ্যাঁ হ্যাঁ। ওরে পাগলি, আমি তা বলিনি, বলছি মেয়েরা এসে গেছে, আমাকে বড় বস্তা নিয়ে এসে বস্তার ভিতরে ভরে দিয়ে পাঁচিল পার করে ছুঁড়ে ফেলে দে।
থামো। ও মা, তোরা কোথায় গিয়েছিলি মা?
মা, মা, এত দেরি কেন হলো বলো তো?
ওই যে, ওই যে তোর বাবা।
দরজা খুলতে? কি, বাবার কি হয়েছে বাবা?
ওই তো তোর বাবা।
জ্বর।
তোর বাবার জ্বর মা।
কি?
মা।
বাবার জ্বর?
মা গো, মা, প্রচুর জ্বর।
বাবা, তোমার কি হয়েছে বাবা?
মা, জ্বর গো মা, প্রচুর জ্বর মা।
জ্বর?
তুই দেখ, প্রচুর জ্বর।
ইস, আমার 10টা নয়, পাঁচটা নয়, কত শখের আমার একটাই বাবা।
ওরে শুয়োরের বাচ্চা, বাবা আবার 10টা হয়? হ্যাঁ?
কেন, কাকা হয় না? সাইডে কাকা।
হ্যাঁ মা, মা গো, আমার জ্বর গো প্রচুর, দেখ, গায়ে হাত দিয়ে দেখ মা, দেখ।
ঠিক আছে, আমি দেখছি বাবা।
ওরে বা, প্রচুর জ্বর রে মা, প্রচুর।